খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, দেখবো ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।
ফাইনাল খেলা হচ্ছে তোমাদের লজেন্স দৌড়ে ফাইনাল খেলা হচ্ছে।
প্রিয় ভাইরা, আমাদের মক্তবের ছেলে মেয়েদেরকে নিয়ে আজকের আমরা পিকনিকে এসেছি আমাদের বিল্লাপুর
দেখবো ছেলে মেয়েদের মধ্যে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
একটা গেস্ট হাউসে আমরা এসেছি।
তোমাদের ফাইনাল খেলা হচ্ছে এটা।
তো এখন বাচ্চাদের খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চারা দর্শক হয়ে সব গ্যালারিতে বসা।
রেফারি যখন বাঁশি বাজাবে তখন দৌড়াবে।
এটা লজেন্স দৌড়।
এরপরে খেলা হাড়ি ভাঙা খেলা, চোখ বেঁধে হাড়ি ভাঙা খেলা।
এই যে ছজন আছে, ছজন ফাইনালে এসছে, ছজনের মধ্যে তিনজনকে আমরা প্রাইজ দেবো। এদেরকে নিয়ে আবার দৌড় করাবো, দৌড় করিয়ে যে জিতবে তিনজনকে আমরা প্রাইজ দেবো।
লম্বা লম্বা ঠ্যাং, চার লম্বা লম্বা ঠ্যাং।
সবাই রেডি তো? নাও সিটি মারো।
খেলা শুরু হচ্ছে।
হ্যাঁ, একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে নিতে হবে। এই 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 দিকে উঠে।
বাঁশি বাজালে দৌড়াবে। দাও। খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, দেখবো ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়।